মাথা গোজার ঠাঁই মিললেও জীবনমান এগোচ্ছে না ভোলার মাঝের চরবাসীর। নদী গর্ভে বিলীন চরটি নব্বই দশকে ফের জেগে ওঠে, আবারও শুরু হয় বসতি। তবে চরটিতে শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও নেই শিক্ষক, কমিউনিটি ক্লিনিক থাকলেও থাকেন না ডাক্তার। তবে উন্নয়ন সহযোগিতার পাশাপাশি চরবাসীর জীবনের উন্নতি ঘটাতে প্রয়োজন আরও সরকারি বেসরকারি উদ্যোগ।
দ্বীপ জেলা ভোলা, মেঘনার বুকে জেগে ওঠা সতেরো বর্গ কিলোমিটারের মাঝের চর। জেলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের অন্তর্গত। প্রায় কয়েক দশক আগে ইউনিয়নের তিনটি ওয়ার্ড মেঘনা নদীর গর্ভে বিলীন হয়ে গেলেও সাত হাজার একশো একষট্টি জনের বসতি নিয়ে আবারও জায়গা নিয়েছে দেশের মানচিত্রে। চরটিতে রয়েছে ছয়টি গুচ্ছ গ্রাম, একটি কমিউনিটি ক্লিনিক, দুইটি কিল্লা, তিনটি শিক্ষা প্রতিষ্ঠান, তিনটি মসজিদ ও প্রায় দু হাজার বসত ঘরসহ নানান স্থাপনা। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ ও জোয়ার ভাটার প্রভাবমুক্ত থাকলেও চরটিতে পিছিয়ে রয়েছে প্রাথমিক শিক্ষা ও নারীর স্বাস্থ্য।
এটা যেটা আমাদের পক্ষে শনাক্ত করা সম্ভব ওইটা ট্রিটমেন্ট আমরা এখানে দিই, আর যেটা আমরা শনাক্ত করতে পারি না বা বুঝতে পারি না ওইটা আমরা এমবিবিএস ডাক্তারের কাছে রেফার করি। ইউনিয়ন ভিত্তিক যদি একটা স্বাস্থ্য ক্লিনিক যদি এই জায়গায় দেওয়া হয় তাহলে আরও অনেক ভালো হয়।
ক্লিনিক থাকা সত্ত্বেও জরুরি প্রয়োজনে অন্তঃসত্ত্বা অসুস্থ রোগীদের হাসপাতালে নিতে উত্তাল মেঘনা নদী পার দিতে হয়। এই যাত্রায় মৃত্যু ঘটে অনেকের।
আমরা অনেক কষ্ট করে আইতে হয়, যাইতে হয়, নিতে হয়। সুবিধা অসুবিধা হইলে অনেক রুগী এই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটিয়া যায়।
ক্লিনিক একটা আছে, কিন্তু সপ্তাহে একদিন, কোনো সময় মাসও একদিন আসে ডাক্তার। প্রসব বেদনা ওঠার সাথে সাথে আমরা ওই পারে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তবে আমাদের এই জায়গায় যদি একটা হাসপাতাল হয় তাহলে আমাদের জন্য খুব ভালো হইতাম।
দিনে দু একটি ট্রলার যাত্রী পারাপার করলেও সন্ধ্যা হয়ে গেলে আর নদী পারাপার সম্ভব হয় না। ফলে জীবন সংকটে মাঝের চরের বাসিন্দারা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আমাদের এলাকায় রাস্তাঘাট কিছুই ভালোভাবে কিছুই নাই। এখন আমরা তো অসহায় অবস্থায় আছি।
অনেক সময় আমাকে মসজিদের ইমাম সাহেব শুধু একলা নামাজ পড়ে, কিন্তু আমরা এক গলা পানি থাকে, এক এক মাজা পানি থাকে, এই জন্য যেতে পারি না। এতটুকুই আমাকে দাবি যে আমাকে ওই পথখান বানিয়ে দিতে বললা।
আর ভবিষ্যৎ প্রজন্মকে স্বশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার স্বপ্ন হলেও প্রাথমিক শিক্ষাটুকু জুটছে না এই চরের শিশুদের। তিনটি প্রাথমিক স্কুলের মধ্যে কার্যকর রয়েছে একটি। সেখানে ছাত্র থাকলেও প্রয়োজনীয় সুযোগ সুবিধা না থাকায় থাকেন না পাঠদানকারী।
আমার আব্বু আম্মু আমার যা স্কুলে পাঠায় কোনো কাজ করে না, কয় তোমরা স্কুলে যাও, ওই কাজ করা লাগবে না। আমি বড় ডিসি বাংলা অঙ্ক।
প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের ঝরে পড়া রোধ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। মাধ্যমিক বিদ্যালয়ে একটু সমস্যা রয়েছে, সেটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি।
চরে বিদ্যুৎ সঞ্চালনের বাইরে থাকা এই এলাকার একমাত্র ভরসা সৌরবিদ্যুৎ। এই চরের ভেতরের রাস্তাগুলো অপ্রশস্ত ও কাঁচা এবং দ্বীপের বাইরে যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা, যা বর্ষাকালে খুব ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। তাই সরকারের সুদৃষ্টি চাইছেন ভোলার মাঝের চরবাসীরা।
Mahfuza Brishti, D B C news, Majher Char, Bhola.